আমার স্ত্রী গোসল করছিল। সকালবেলা গোসল করতে পারেনি, তাই এখন গোসল করছিল। এমন সময় আমি দুটো শপিং ব্যাগ নিয়ে রুমে আসলাম। এসেই তনুকে ডাকতে লাগলাম, তনু, এই তনু, কোথায় তুমি? গোসল করা অবস্থায় বাথরুম থেকে বউ বলল, এই তো আমি বাথরুমে গোসল করছি। আমি শপিং ব্যাগগুলো বিছানার উপর রেখে বাথরুমের দরজা দিয়ে উকি দিতে লাগলাম। কিছু দেখা যাচ্ছে না, তবুও দুষ্টুমি করে বললাম, তনু, আমি সব দেখে ফেলেছি। তনু বিষয়টাকে সত্যি মনে করে বলল, দেখো দুষ্টুমি করবে না বলে দিলাম, লুকিয়ে লুকিয়ে মানুষের শরীর দেখে এটা কেমন বেয়াদবি। আমি বললাম, আমার স্ত্রীর শরীর আমি দেখছি, এখানে বেয়াদবির কি আছে? আমার তনু বলল, অনুমতি ছাড়া কারো শরীর দেখা সেটা শুধু বেয়াদবি নয়, অপরাধও বটে। আরে বাবা, আমি দুষ্টুমি করছি, বাথরুমের দরজার কোথাও কোনো ফুটো নেই যে তোমাকে আমি দেখব। আচ্ছা ঠিক আছে, কি জন্য ডাকছো বলো? রোজা ও তার স্বামীর জন্য শপিং করে এনেছি, তাই তুমি একটু তাড়াতাড়ি এসে দেখো। ওরা যদি আবার এই সমস্ত পোশাক পছন্দ না করে, একটু অপেক্ষা করো, আমি ভেজা কাপড় চেঞ্জ করে এক্ষুনি বের হচ্ছি। তোমাকে ভেজা কাপড়ে অনেক সুন্দর লাগে, তাড়াতাড়ি এসো বলেই আমি খাটের উপর এসে বসলাম। একটু পর দেখলাম তনু গোসল করে বুক চেপে ধরে বাথরুম থেকে বের হচ্ছে। আমি ভয় পেয়ে গেলাম, কি ব্যাপার তনু, বুক চেপে ধরে আছো কেন, কোনো সমস্যা? তনু বলল, তোমাকে কতবার বলেছি আমার আগের সাইজ ছিল সাঁইত্রিশ, এখন হয়েছে চল্লিশ। আমার আগের ব্লাউজ ও অন্তর্বাসগুলো ছোট হয়, গোসল করে অন্তর্বাসের হুক লাগাতে পারছি না, তুমি একটু লাগিয়ে দাও না। আমি উঠে গিয়ে ওর পেছন থেকে হুক লাগাতে গিয়ে ওর খোলা পিঠে একটা চুমু বসিয়ে দিলাম। তনু শিহরিত হলো, বলল, দেখো ফাজলামো করবে না বলছি, রোজা ও তার স্বামী একটু পরে চলে আসবে, আমাকে ওদের খাবার রেডি করতে হবে, তাড়াতাড়ি অন্তর্বাসের হুকটা লাগিয়ে দাও। আমি যখনই হুক লাগাতে গেলাম তখনই আমার মা আমাদের রুমে আসতে গিয়ে পর্দার আড়াল থেকে আমাদের দেখে ফেলে। মা মনে করেছিল আমি বউকে শাড়ি পরিয়ে দিচ্ছি। মা চোখ বড় করে আমার দিকে তাকিয়ে রইল। আমার মায়ের দিকে চোখ পড়তেই মা বলল, এবার বউকে ছাড়, রোজা আর তার স্বামী একটু পরে চলে যাবে, ওদের খাবার রেডি করতে হবে বলে মা চলে গেল। মায়ের এমন কথায় তনু আর আমি লজ্জায় পড়ে গেলাম। শেষ বিকেলে রোজা আর রোজার স্বামী চলে যাওয়ার জন্য ড্রয়িং রুমে এসে বসে আছে। রোজা মাকে বলল, মা, তোমার বউ পাগলা ছেলে আর তোমার ছেলের বউ এখনো তো এলো না, আমাদের দূরের পথ। সন্ধ্যা ঘনিয়ে এলো বলে। এমন সময় আমি আর তনু ওদের জন্য শপিং করে আনা শপিং ব্যাগগুলো নিয়ে ড্রয়িং রুমে আসতে গিয়ে ওদের কথা শুনে ফেললাম। তনু আমার মুখের দিকে তাকালো। আমি ওর মুখের দিকে তাকিয়ে মনে মনে বললাম, এ আর নতুন কি, সবাই তো আমাকে বউ পাগলা ডাকে। মা বলল, তুই একটু রেহানের রুমে গিয়ে দেখ ওরা এতক্ষণ কি করছে। রোজা যখন বসা থেকে উঠে আমাদের রুমের দিকে আসতে গেল তখনই আমি আর তনু ড্রয়িং রুমে ঢুকি। মা বলল, এতক্ষণ কি করছিস, জানিস ওরা চলে যাবে, শুধু শুধু লেট করার কোনো মানে হয়? আমি বললাম, মা একটু আগেই তো আমি তোমার রুম থেকে গেলাম, তুমিই তো বলেছিলে রোজা স্বামী লাঞ্চ করে শুয়েছে, শোয়া থেকে উঠে যাবে। রোজা বলল, আমার স্বামীর ঘুম আর ঘোড়ার ঘুম সমান, ও কখন ঘুমায় আর কখন ওঠে তার কোনো ঠিক নেই। তনু একটা শপিং ব্যাগ রোজার স্বামীর হাতে দিয়ে বলল, ভাই আমরা গরিব মানুষ, তোমার দাদা যতটুকু পেরেছে এনেছে। রোজা স্বামী বলল, ওসবের কি দরকার ছিল, আমি কি নতুন জামাই, প্রতিবার শ্বশুর বাড়ি আসলে কাপড় চোপড় দিতে হবে এমন তো কোনো মানে নেই। আমার মা বলল, নাও বাবা, আমার একটা মাত্র মেয়ে আর তুমি তার জামাই, তোমাকে দেবে না তো কাকে দিবে? তোমার শ্বশুর বেঁচে থাকলে এর চেয়ে বেশি দিত। তনু আর একটা শপিং ব্যাগ রোজার হাতে দিয়ে বলল, তোমার আর মন খারাপ করতে হবে না, তোমার দাদা তোমার জন্য একটা এনেছে। তনুর হাত থেকে শপিং ব্যাগটা নিয়ে রোজা বলল, আমার দাদা নিশ্চয়ই গোপনে তোমার জন্য একটা এনেছে। না না, সত্যি আমার জন্য আনেনি। দাদা যে তোমার গোপনে শাড়ি আনবে না সে কথাও কি আমাকে বিশ্বাস করতে বলো? দাদা যে বউ পাগল। ছোট বোনের মুখে বউ পাগল শব্দটা শুনে কিছুটা লজ্জা পেল। ও স্বামী বলল, হয়েছে, এবার চলো আসি মা, আসসালামু আলাইকুম। আসি ভাইজান বলে রোজাও তার স্বামী চলে গেল। আমি বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বের হয়ে গেলাম। আমার বন্ধুরা রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল। আমি দূর থেকে দেখলাম ওখানে আছে আমার বন্ধু সাইফুল ও ফাহিম। সাইফুল ওর মোবাইল দিয়ে সেলফি তোলার চেষ্টা করছিল। আমাকে দেখে ফাহিম বলল, ওই তো রোহান আসছে, ওর মোবাইলে ছবি তোল, ওর মোবাইলের ছবি ভালো হয়। আমাকে দেখে সাইফুল বলল, তোর মোবাইলটা দে, সবাই মিলে একটা ছবি তুলি। হঠাৎ করে ছবি তুলতে হবে কেন প্রশ্ন করাতেই বন্ধু বাবু বলল, আমরা ডিসিশন নিয়েছি আমাদের সবার ফেসবুক ওয়ালে একটি করে ছবি আপলোড করে দিব, যেটাতে আমরা সবাই থাকবো। আমি বললাম, ভালোই তো, আমরা যেহেতু জানের জিগার দোস্ত, সবার ফেসবুক ওয়ালে একই ছবি থাকা দরকার, যাতে যে কেউ দেখে বুঝতে পারে আমাদের বন্ধুত্বের গভীরতা কতটুকু। সাইফুল বলল, আমার মোবাইলের রেজুলেশন ভালো না, তোর মোবাইলটা দে, একটা সেলফি তুলে সেটা আবার শেয়ার করে নিব। আমি ওর সাথে সাথে পকেট থেকে মোবাইলটা বের করে ওর হাতে দিলাম। তারপর সে হাসতে হাসতে বলল, রোহানের মোবাইল দেখ, ওর বউয়ের ছবি দিয়ে রেখেছে, বেটা বউ পাগল। সঙ্গে সঙ্গে সবার মধ্যে হাসির ধুম পড়ে গেল। এমন বিব্রত হয়ে পড়লাম যে বলার মতো নয়। বিব্রত অবস্থা থেকে বাঁচার জন্য ওদের বললাম, তোরা যা ভাবছিস তা না, আসলে অন্য একটা ছবি সিলেক্ট করতে গিয়ে ভুলে এই ছবিটা পোস্ট হয়ে গেছে, আমি নিজেও খেয়াল করিনি। এই দেখ, ছবিটা এক্ষুনি ডিলিট করে দিচ্ছি। তারপর ওদের দেখিয়ে স্ত্রীর ছবিটার বদলে ওদের সাথে একটা ছবি তুলে ছবিটা মোবাইলের ওয়ালপেপারে দিলাম। সেদিন বন্ধুদের সাথে আড্ডা শেষ করে বাসায় ফিরে দেখে আমার বউ পেট ব্যথা নিয়ে খাটে ছটফট করছে। পাশে বসে মা একটা গ্লাসে পানি নিয়ে দোয়া দুরুদ পরে ফু দিয়ে বউকে খেতে দিচ্ছে। আমি কাছে গিয়ে বললাম, তনু তোমার কি হয়েছে? মা বলল, ওসব কিছু না, দুপুরে ঝাল গোস্ত খাওয়ার কারণে হয়তোবা পেট ব্যথা করছে। আমি তনুকে জিজ্ঞাসা করলাম, তনু এখন তোমার কেমন লাগছে? তনু বলল, পেটের ব্যথাটা ক্ষণে ক্ষণে বাড়ছে। মা, তোমার ওই পানি পড়ায় কিচ্ছু হবে না, আমি গিয়ে ডাক্তার ডেকে নিয়ে আসি। বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে ভো করে দৌড় দিলাম। রাস্তা দিয়ে যখন দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম তখন সামনে পড়ল এলাকার চাচা মমিন সাহেব। উনি জিজ্ঞাসা করলো, কিরে রোহান, এভাবে দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিস? কাকা, আপনার সাথে এখন কথা বলার সময় নেই। কেন, কি হয়েছে আগে তো বল। আমার বউয়ের পেটে ব্যথা, আমার এক্ষুনি ডাক্তার আনতে হবে। গ্যাস্ট্রিকের কারণেও তো পেটে ব্যথা হতে পারে, তাই বলে এভাবে দৌড়াতে হবে? আমার বউয়ের পেটে ব্যথা দেখে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেল। আপনার সাথে এত বেশি কথা বলা যাবে না। আমার এমন অস্থিরতা দেখে চাচা বলল, তোমার মতো এমন বউ পাগলা দেখিনি বাপু। আমি চাচার কথায় ভ্রুক্ষেপ না করে আবার দৌড়াতে শুরু করলাম। আমি গোসল সেরে দেখলাম বালতিতে আমার স্ত্রীর গোসলের কাপড় রয়ে গেছে। গতকালকে অসুস্থ ছিল, তাই হয়তোবা অসুস্থ শরীরে কাপড়টি কাচতে মন চায়নি। আমার কাপড়গুলো সবসময় সে ধুয়ে দেয়, তাই আজ ভাবলাম সে যেহেতু অসুস্থ তার কাপড়টা আজ আমি ধুয়ে দেই। যখনই আমি বাথরুমে আমার লুঙ্গির পাশাপাশি আমার স্ত্রীর কাপড়টা ধুয়ে দিচ্ছিলাম, তখন সেখানে এসে হাজির আমার মা। স্ত্রীর কাপড় ধুয়ে দিচ্ছি দেখে তিনি আর চুপ থাকতে পারলেন না। কাটা কাটা উচ্চারণে বললেন, বিয়ে করতে না করতেই বউ পাগল হয়ে গেছিস? বউয়ের কষ্ট সহ্য হচ্ছে না তাই না? ঘরের এসব কাজ করে আমি সারা জীবন তোর বাবার গোসলের লুঙ্গিটা পর্যন্ত ধুয়ে দিয়েছি, কই তখন তো আমার গায়ে লাগেনি। এখন কেন তোর বউয়ের সামান্য একটু অসুখ হলে সংসারের কোনো কাজ করতে পারবে না? আসলে তুই একটা বউ পাগলা, তাই তোর বউ এই সুযোগটা নিচ্ছে। এমন নয় যে আমি শুধু স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করি, মাকেও সাহায্য করি, কিন্তু স্ত্রীকে সাহায্য করাটা তিনি কেন যেন নিতে পারতেন না। তাই বলছিলাম কি, স্ত্রীকে ভালোবাসা সহজ নয়। নিজের অভিজ্ঞতা থেকে বুঝলাম, আমি পৃথিবীর সবকিছু ভালোবাসতে পারবো, মা বাবা ভাই বোন সন্তান বন্ধু আত্মীয় পশু পাখি, এমনকি জড় পদার্থকেও। এবং এসবের জন্য কেউ আমাকে ব্যঙ্গ করবে না, আমার উপর ক্ষিপ্তও হবে না। কিন্তু স্ত্রীকে ভালোবাসতে গেলেই সঙ্গে সঙ্গে হয়ে যাবে সর্বনাশ। এক বাক্যে সবাই বলবে বউ পাগলা। সেদিন রাতে ঘুম ভেঙে দেখলাম স্ত্রী পাশ ফিরে শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। জানতে চাইলাম কি হয়েছে। সে অদ্ভুত বিষণ্ণ গলায় বলল, আমার কি হয়েছে, আমি কেমন আছি, এসব কখনো জানতে চেও না। মনে রেখো দেওয়ালেরও কান আছে, শেষে সবাই জেনে যাবে তুমি বউ পাগল। ওর কথা শুনে এত খারাপ লাগলো বলার মতো নয়। বুক চিরে একটা গভীর দীর্ঘশ্বাস পড়ল। সেদিন রাতে আর ঘুম এলো না। পরদিন সকালবেলা ভোর হতে না হতেই আমার ছোট বোন রোজা কাঁদতে কাঁদতে দরজায় এসে কলিং বেল টিপতে লাগলো। মা খাটের উপর বসে তসবি গুনছিলেন। আমি আর তনু নাস্তার টেবিলে বসে নাস্তা করছিলাম। খুব বেশি কলিং বেল পড়ছিল বলে আমি আর তনু একসাথে দরজার দিকে গেলাম। ওইদিকে আমার মাও খাট থেকে নেমে আসলেন। আমাদের আগে আমার মা গিয়ে দরজাটা খুলে দিলেন। সাথে সাথে রোজা মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে আমার বউ রোজাকে জিজ্ঞাসা করলো, কি রে রোজা, তুমি এভাবে কাঁদছো কেন? আর এত সাত সকালে তুমি একা, জামাই কই? রোজা এবার মাকে ছেড়ে ওর ভাবিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, ওই পাষণ্ড লোকটার কথা বলো না ভাবি, আমি কোনোদিন তোমাদেরকে বলিনি। সে কখনো আমাকে ভালোবাসেনি, প্রায় সময় আমাকে মারতো। আমি যে তার স্ত্রী, তার কাছে সেই সম্মানটুকু পাই না। পাশে দাঁড়িয়ে থাকা আমার মা বলল, কত খারাপ লোক হলে এমনটা করতে পারে। একটা মেয়ে কি তার বাপের বাড়িতে খেতে না পেয়ে স্বামীর সংসারে যায়? যায় তো শুধু স্বামীর একটু আদর্শ হাত ভালোবাসার জন্য। আর আমাদের সমাজের বেশিরভাগ মানুষ স্ত্রীকে ভালোবাসতে জানে না। ওরা মনে করে স্ত্রী হচ্ছে ঘরের আসবাবপত্র, যখন প্রয়োজন তখন ব্যবহার করবে, প্রয়োজন না লাগলে একপাশে ফেলে রাখবে। স্ত্রীকে দাসীবাদী মনে করে। স্ত্রীকে একটু ভালোবাসা দিলে ক্ষতি কি? চল মা, তোর আর এমন পাষণ্ড স্বামীর সংসারে যেতে হবে না, বলেই আমার ছোট বোন রোজাকে ধরে তার রুমে নিয়ে গেল। আর আমি তনুকে বললাম, এত কাল মা আমাকে বউ পাগল বলে বলে ধুয়োধ্বনি দিয়েছে, অথচ আজ তার মেয়ের জন্য একটা বউ পাগল স্বামী কামনা করছে। হ্যালো বন্ধুরা, আমাদের সমাজটা এমনই, নিজের ছেলে পরের মেয়েকে ভালোবাসলে বউ পাগল বলে ধিক্কার দেয়, আর মেয়ের জামাই নিজের মেয়েকে ভালোবাসলে সোনায় সোহাগা বলে জয়ধ্বনি দেয়। আমাদের গল্পটি কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানান।